এ রাখ বেড়া।
দেখি একটু ওই মাছটা,
এই
এই মাছটা উঠাতো বাবা, এই মাছটা একটু, এই মাছটা একটু উঠান না বা, একটু দেখি।
এটা উড়া যাবে না, এটা কামড় দে, কামড় দে, এটা কামড় দে।
এই যে এটা একটু দেখি না, একটু উঠান না, দেখি না একটু, এই মাছটা একটু উঠান না বাবা,
তুই নজরে উঠাইবো উঠাইবো।
উল্টাও তো।
এই তোমার তোর কথা হইলে শুন না, তুই তোমার রসিন তো হইল না, ডাইরেক্ট
এটার নাম কি? নাম কি এটার? হ্যাঁ, এটার নাম কি?
আরে পিরকি পিরকি
সোয়ার মারিন দে, ডাইরেক্ট কথা নহয় না।
হ্যাঁ, পিরকি মানে কি?
পিরকি ফিরকি আবার মানে কি হয়?
পিরকি না, এটা হলো আমরা কি খেলাম বাবা? স্কোয়াট না?
হ্যাঁ স্কুল ওই ওই অনারার হদে স্কুল।
হ্যাঁ,
চলো যাও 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 চলো।
স্কুট কত করে পিস? এক পিস?
এক পিস দুশো টাকা, ছোট হলে দুশো টাকা, বড় হলে পাঁচশো।
এটা কত? এটা
এটা দেড়শো টাকা।
দে উঠান দি একটু।
এই মাছটা তুলে দেবো। এটা আরো টাটকা তো, ফ্রিজে সারা তো টাটকা তো, আরো সাত সাত বেশি হবে আরো।
কি এগুলা? হ্যাঁ, দাও তো, দাও তো, দাও তো আমাদের এই দুইটা। কটা আছে?
দুইটা আছে।
আচ্ছা আচ্ছা,
তোমার এটা কি
দাও না, দাও না ভাইয়া।
তো বছর রসি পারছো না তো আর তারপর বলে
তোর ওষুধ থাইলে তো তালা করি ফেলো না নাকি গালালি বাবা।
এ এ ধর এ
এই ছোট, এত ছোট দিয়ে কি?
এগুলো
এই দুইটা দাও, এই দুইটা দাও
এটা এটা এগুলো খাইয়ে জীবন সেন্ট মার্টিনের কথা বারবার মনে পড়বে এটা।
মা, এই দুইটা, এই দুইটা দাও। আর নাই? আরো আছে? একটু বড় আছে, একটু বড় আছে, দেখো তো ভিতরে আছে, বড় আছে নি?
কথা বারা হো কথা বারা হো
বড় আছে নি? দাও না। জেলি ফিশ, এগুলো জেলি ফিশ।
এ তোমার জগই, তোমার জগই আনতে যা রসিদ চিকেন থাইলে লামাই দেখো, তোমার তারা জাল ভরিব।
এই দেখো বড় বড় আছে, বড় আছে।
এর তোমার এর এটা আর ফিরকি নাই মুই জানাম।
হ্যাঁ, এটা বালু দিয়ে ইয়ে করো ভাই।
না না ফিরতে এগুলো
পারবে পারবে, সমস্যা নেই। লসি হলে পারবে পারবে।
বসি না বাবা
রসি ভরিবি দে তুই, এ তারা রসি লামাই দিব বেগুলো।
আরেকটা আছে তো ওইখানে, আরেকটা দেখলাম কোথায় জানি।
আচ্ছা ঠিক আছে,
ওটা ওটা নিচে
যা তুই নতুক তুই নতুক তুই নতুক গই।
দাও তো,
ইনকল তিয়া মাসুম কো
এই যে এটা নেবেন
ওরে এ পিস আছে।
ওটা তো এমনিই দিয়ে দিবা, এটা আবার বিক্রি করবা কি?
হ্যাঁ সিরিয়াস
এমএ
দে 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 এবার দুন দে
তোমার জগই যা, এ ভাই যা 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 লামাই দে যা, হান্ডাই বেলা মালিয়া গই, হান্ডা দিয়ে হান্ডাই বেলা মালিয়া গই, হান্ডা লামাই দিচ্ছ না।
দাও তো, এটা পলিথিনে দাও না, নিমু কি করে?
এ রে যা যা যা।
দে ওরা ইন বাদ দে ইন বাদ দো
এটা এখন কিনলাম, খাবো।
মাছ চিনত তো আজ মাছ কদিনে মাছ নগলত দে।
এটা দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো, এটা ফ্রাই করবে।
হান্ডাই বাড়ি লামাতি বাড়ি তোমার লামাই লামা ফেলাই তো এ হান্ডাই ফেলে রে নগানি আনতো আনি
ও বাবা
এটা কি মাছ? এটা লাফাইতেছে, এই লাফাইতেছে, এটা কি মাছ?
নগানি আনতো আনি বুক বুক করি বলো। এ গো গো তোমার উড়ো গই। ওই
ও কি মাছ লাফায়?
ওই আনে ওই মাছ দেখুন তো
ওটা কি মাছ এই যে লাফাইতেছে?
ইয়া ও কিসকো
এটা গগ মাছ, এটা গগ মাছ, গগ মাছ।
হ্যাঁ, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
পয়লা হতো বুঝিলা ডর যারা লগিয়ে সারে হারাম মোবাইলে। এই
হ্যাঁ, দাও পলিথিনে দাও ভাইয়া।
দাও ইন্দি দাও, ওই ইন্দি দাও ইন নয় এই তো রডি মতো।
ওই
ওই কি বলতো?
এই এই
এই
এই এমন করো না, এমন করো না।
বাহার বলা থেকে গেলাম।
আরেকটা আছে।
ওই যে একটা আছে, ওই যে ওটা নিচে একটা আছে।
ওই রবি ভাই,
না বেকিনেতে এই পাঁচি দেওয়া যদি কি আমার যাবে বেশি লেগে বুঝলেন।
ওই আর কেন?
কত করে কিনলেন এটা?
এটা এটা দুশো আড়াইশো টাকা। আপনি এগুলো নিয়ে যান না, পরে নিয়ে যান না, টাটকা খাই না।
ধুয়ে ধুয়ে দাও না ভাই, একটা পলিথিনে দাও না ভাইয়া।
হ্যাঁ
দুই একটা পলিথিনে দাও না।
ওকে।
ওই যে মাছটা গেল,
হক্কে বার করো এই ইয়ান ও তো মাল ঠালা, ইয়ান তো ঠালা, ইয়ান তো ঠালা, এ ঠালা ঠালা ঠালা।
একটু ভালো করে ইয়ে করো, ভালো করে প্যাকেট করে দাও।
হ্যাঁ এ যাওয়ার ভাই মাল বড় গই গা জাল নইলে গা জাল বড় জাল বড়ি হলো বোম বোম পড়ি হলো ফাড়া তাড়া বেগুন দেলা দে ফেলাবা।
খালি চালান করে তারানি জাল তার বড়াই মতো চেষ্টা রাখলো বড়াই।
মাছ বেশি হচ্ছে। ইটালি ইটালি।